নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্মিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো যে ট্যাঙ্কে কতটা ঘনত্বে মাছ রাখা যায়, সেটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখুন, ট্যাঙ্কের পাশে আসার সাথে সাথে কিন্তু মাছগুলো বুঝতে পেরে গেছে এবং সবে আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে। তো দেখুন যে আমার ট্যাঙ্কে কি পরিমাণ মাছ রয়েছে। দিনের বেলাতে এই মাগুরের অ্যাক্টিভিটিটা শুধু খেয়াল করুন। এ ট্যাঙ্কে দেশি মাগুর এবং কিছু কই রয়েছে। দেখুন মাছগুলোর অ্যাক্টিভিটি। আপনারা শুধু দেখেছেন যে আফ্রিকান মাগুর বা যে চায়না মাগুর আমরা বলে থাকি, সে মাগুরই এইভাবে খাবার খায়। কিন্তু দেখুন আমার ট্যাঙ্কে কিন্তু দেশি মাগুরও এইভাবেই খাবার খায়। দেখুন কিভাবে খাবার খাচ্ছে মাছগুলো। তা আবার দিনের বেলায়, রাতের বেলায় মাগুরের অ্যাক্টিভিটি ভালো থাকে এবং সবথেকে ভালো খায় মাগুর রাতের বেলাতেই। দেখুন কিভাবে মাছগুলো খাবার খায়। কোনো বায়োফ্লক বা আরএস সিস্টেমের থেকে এইভাবে যে প্রাকৃতিকভাবে আমি মাছ চাষ করছি, এটা সব থেকে আমার বেস্ট বা ভালো মনে হয়। কারণ কোনো রকমের ঝুট ঝামেলা নেই, কোনো মেশিনারি নেই এবং খরচা অনেক কম। বায়োফ্লকে যেরকম আপনার অক্সিজেন মেশিন লাগে এবং প্রচুর ওষুধ লাগে, আমি যদি মাছ চাষ করতে যাই এবং মেশিন, ইলেকট্রিক বিল এবং ওষুধের পেছনে বেশিরভাগ টাকা ব্যয় করি, তাহলে কি পরিমাণ লাভ বেরোতে পারে? সব খরচা তো ওইদিকেই চলে যাবে। মাছ থেকে যে পরিমাণ ইনকাম হবে সেটা সব ওই ইলেকট্রিক বিল আর ওষুধের পেছনে সব চলে যাবে। আর আমি এই পদ্ধতিতে যে মাছ চাষ করছি, আমার কিন্তু সেরকম কোনো খরচা নেই। দেখুন আমার ট্যাঙ্কে কিন্তু কোনো জায়গায় এয়ারেশন মেশিন আপনি দেখতে পারবেন না। আমার ট্যাঙ্কে কোনো এয়ারেশনের দরকার পড়ে না। একদম সাধারণ এবং সিম্পল প্রাকৃতিকভাবে যেভাবে মাছ চাষ হয় সেম সেভাবে কিন্তু মাছ চাষ হচ্ছে। আর আমি ট্যাঙ্কে সেরকম ওষুধপাতিও ব্যবহার করি না। যদি কোনো সময় মাছের একটু আধটু প্রবলেম হয় তাহলেই শুধু ওষুধ ইউজ হয়, তাছাড়া ট্যাঙ্কে কিন্তু আমি কোনো রকমের কেমিক্যাল দেই না, শুধু একটা মাসিক পরিচর্যার মধ্যে রাখি। দেখুন আমার মাছগুলোর অ্যাক্টিভিটি, গোটা ট্যাঙ্কে কিন্তু মাছ গিজগিজ করছে।
আপনারা শুধু আফ্রিকান মাগুরকে কিন্তু এভাবে খেতে দেখেছেন, দেশি মাগুর যে এভাবে ট্যাঙ্কে খাবার খায় আপনারা হয়তো দেখেননি। রাতের বেলার ভিডিওতে সবথেকে ভালো বোঝা যায় এবং মাছের কালারগুলো আপনারা ভালো মতন বুঝতে পারতেন। কোনো রকমের ঝামেলা নেই, একদম সিম্পল এবং সাধারণভাবে মাছ চাষ, এবং লাভের পরিমাণও অনেক বেশি। চলুন আপনাদের একটু রাতের ভিডিওটা দেখাই, তাহলে আপনারা ভালো মতন মাছগুলোকে দেখতে পারবেন। এ দেখুন রাতের বেলায়, এবং দেশি মাগুরগুলোর কালারটা শুধু দেখুন যে কত সুন্দর কালার এখনই হয়ে গেছে। মাছগুলোর বয়স কিন্তু বেশি দিন না। দেখুন মাগুর মাছগুলোর কালার এখনও কিন্তু মোটামুটি কালার চলে এসেছে। আমি এই ট্যাঙ্কে কই এবং মাগুর একসাথে করেছি। মাগুরটা রেডি হতে হতে আমার এই ট্যাঙ্কে কিন্তু দুবার কই মাছ চাষ করা যাবে, কারণ কিছুদিন পরই আমি আবার কইগুলোর হারভেস্টের সময় হয়ে যাবে, তুলে দেবো এবং নতুন করে কই দেবো। এতে আমার মোটামুটি দুবার কই মাছ হয়ে যাবে এবং সাথে মাগুর। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ট্যাঙ্কে মাছ চাষ সম্বন্ধে আপনাদের কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যথারীতি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার।
ট্যাঙ্কিটাতে মাছ ট্যাঙ্কি থেকে ট্যাঙ্কি থেকে।
তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।